হ্যাঁ, এটা 480 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 480 টাকা অনলি, মাত্র
হ্যাঁ, আপনি ভিডিও দেখে আসলে আরো কম পাবে।
মাত্র 480 টাকা। এবং আমার ভিডিও দেখে যদি আসে তাহলে আরো কমে পাবে।
পিছনে না না, রং কোচ গ্যারান্টি, সবগুলো রং কোচ।
এগুলো কি কালার টালার যাবে?
একটা জমজমের ভিতরে এখন মার্কেটে চলতেছে জমজম জমজম কাজ করি না।
সব রং কস গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক জায়গায় কম থাকে কিন্তু ওড়না।
হ্যাঁ, অনলাইন সালোয়ারে কম থাকে, জামায় কম থাকে, কিন্তু
এ রে, এটা তো আরো সুন্দর ভাই, কি মাল দেখাচ্ছেন এগুলো, এটা তো আরো সুন্দর, অসাধারণ।
এগুলোর মধ্যে প্রাইসের কম আছে।
এইসব কাপড় পছন্দ করবে না এমন কোন মানুষ আছে যারা দেখবে এবং এইসব কাপড় পছন্দ করবে না? অসাধারণ, দেখেন কি সুন্দর কাজ করা, সিকুয়েন্সের কাজ করা রয়েছে। যারা আমার ভিডিওটি দেখে আসবেন এখানে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত, প্রত্যেকটা ওড়না 5 হাত, অনেক বড় ওড়না, নামাজি ওড়না।
5 হাত
আপনারা যারা এই ওড়না দিয়ে নামাজও কিন্তু পড়তে পারবেন।
দেখানো সারাদিন দেখাতে পারবো, শেষ হবে না। সামনে আর অনলাইনে দেখানো সব সম্ভব না, আপনারা সরাসরি চলে আসেন।
সারাদিন দেখালেও শেষ হবে না, অনেক মাল তো ভাই, অনেক মাল, সারাদিন দেখালেও শেষ হবে না। এই তো অসাধারণ হিউজ পরিমাণে কাপড় রয়েছে এখানে। আপনারা যারা নিতে চাচ্ছেন মাত্র 480, 450 থেকে শুরু করে 640, 840, 540 টাকা আপনারা পেয়ে যাবেন এই অসাধারণ থ্রি পিস গুলো। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইরা আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দিবে, প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনি এখান থেকে কাপড় নিয়ে যাবেন, নিয়ে বিক্রি করা পর্যন্ত আপনাদেরকে সাপোর্ট করবে। ভাই, আপনারা সাপোর্ট করবেন তো?
অবশ্যই অবশ্যই, যে কোনো সমস্যা যদি কাপড় বিক্রি না করতে পারেন আমার থেকে দিয়ে যাবেন, টাকা রিটার্ন।
এই মুহূর্তে আমরা আছি নরসিংদীর শেখেরচর বাজারে চ্যাম্পিয়ন থ্রি পিস এর দোকানে। ভাই, এখানে এই কি কালেকশন নাকি আরো আছে ভিতরে?
ভিতরে আরো কালেকশন আছে।
পুরা কালেকশন ভিতরে আছে না?
হ্যাঁ, স্যাম্পল
তাহলে এই যে স্যাম্পল গুলো আপনারা এখানে রাখছেন, এগুলো কত করে?
এক একটা এক এক প্রাইস, একটা এক প্রাইস।
এক একটা এক এক প্রাইস।
হ্যাঁ, ভিতরে থাকলে আরো দেখাইতে পারবো।
এইটা কোন কাপড়ের?
এটা সুতির ভিতরে, পিওর কটনের ভিতরে 800।
পিওর কটনের ভিতরে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 820 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 820 টাকা। কি খুচরা না পাইকারি?
ভিতরে আর পাইকারি, আর খুচরা, হ্যাঁ আমরা খুচরা বিক্রি করি না।
পাইকারি, খুচরা বিক্রি করেন না, শুধু পাইকারি।
এখানে অনেক কালার আছে। হ্যাঁ,
এখানে আপনারা যারা পাইকারি শুধু নিবেন, একসাথে মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম 10 পিস নিতে হবে।
10 পিস নিতে হবে মিনিমাম। যারা 10 পিস নেবেন আপনারা এখান থেকে আইসে নিতে পারেন এই কাপড়গুলো। দেখেন অসাধারণ কাপড়গুলো ওনারা ডিসপ্লে করে রাখছেন। এবং ভিতরে যদি আমরা যাই, আসেন ভাই ভিতরে একটু আমাদের দেখান
ভিতরে একটু আসুন দেখেন, ভিতরে
আপনাদের এক্সক্লুসিভ কালেকশন গুলো আপনারা দেখেন আমাদেরকে।
আমাদের এই যে একটা মানে সুতির ভিতরে নতুন কাজ এখন চলতেছে, যেগুলা মার্কেটে অহরহ অনলাইন ভাইরাল ভাইরাল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা সেই ভাইরাল ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে এটা কিন্তু 16টা কালার।
ও রে জোস, আসলে অসাধারণ।
এইখান থেকে মানে নিয়ে কেউ পাইকারি বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নেই।
16 টাকা পাইকারি যারা বিক্রি করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, অহরহ কালার।
এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না।
হ্যাঁ, ওনা রং কোচ গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, কোনো সমস্যা নাই।
রং যাবে না তো নাকি?
না না না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা।
রং গ্যারান্টি থাকবে একদম। এটা প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে সেই সেলোয়ারের কাপড়,
সালোয়ার কালার এমনি আছে, সামনে দেখাচ্ছি দে ওইটা, এটার মধ্যে তিনটা ডিজাইন।
তিনটা ডিজাইন রয়েছে এটার মধ্যে।
মানে অহরহ কালার সারাদিন দেখালেও শেষ হবে না।
সারাদিন দেখালে শুনুন, অসাধারণ। দেখেন আপনারা এখানে অনেক কাপড় রয়েছে হিউজ পরিমাণে, যারা আপনারা পাইকারি নিতে চাচ্ছেন। এটা তো শুধু আপনাদের শোরুম, আপনাদের তো ইয়ে আছে না, গোডাউন আছে না?
শোরুম গুড়ো গুড়া, হ্যাঁ গুডাউন আছে, গুডাউনে নিয়ে যাব, সমস্যা নেই।
হ্যাঁ, গোডাউনে তো আরো অনেক মাল পড়ে আছে। এই দেখেন, এটা দেখাও।
কেউ আসলে আমাদের গুডাউন ফ্যাক্টরি সবকিছু দেখাইতে পারবো, সরাসরি আসছে দেখতে চান।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। ব্যাক সাইডেও অসাধারণ কাজ রয়েছে, সামনেও অসাধারণ কাজ রয়েছে। এবং এটা ওড়নাটা দেখেন একটু, এটা সালোয়ার, ওড়নাটা দেখেন।
উনাটা দেখাই, সালোয়ার
ওড়নাটা এখানে কত কাপড়?
উনলা 5 হাত আছে, নামাজি উনলা, পাক্কা নামাজি উনলা, 1 ইঞ্চি কম নাই, 1 ইঞ্চি কম নাই।
5 হাত কাপড় একদম। হ্যাঁ, অনেক বড় ওড়না দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর কাপড় কিন্তু এটা। আপনারা যারা এই রকম থ্রি পিস নিতে চাচ্ছেন পাইকারি, আপনারা এই দোকানে আসতে পারেন।
আর এমনিতে কমের ভিতরে আছে একেবারে, মানে যারা নতুন শুরু করছেন।
ওনাদের চ্যাম্পিয়ন থ্রি পিস,
আর কিছু ক্লিপসি কালেকশন দেখাই, এগুলো প্রাইসের কমের ভিতরে, যারা নতুন।
প্রাইস কমের ভিতরে।
হ্যাঁ এটা 480 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 480 টাকা অনলি, মাত্র
হ্যাঁ, আপনি ভিডিও দেখে আসলে আরো কম পাবে।
মাত্র 480 টাকা। এবং আমার ভিডিও দেখে যদি আসে তাহলে আরো কমে পাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 480 টাকা এইরকম অসাধারণ একটি থ্রি পিস।
আপনি ভিডিও দেখে আসতে হবে।
এবং এই হচ্ছে ওড়না নাকি? ওড়নাটা এটা কতটুকু?
উলনাটা সবগুলা 5 হাত ভাই, নামাজি উলনা এখন
সবগুলা ওড়না 5 হাত, মাশাআল্লাহ, অনেক বড় ওড়না, সবগুলা 5 হাত ওড়না, অনেক সুন্দর কাপড়, মাত্র 450 টাকায়।
2.5 গজ সালোয়ার। অনেক কিন্তু সালোয়ার কম দেয়, আমরা কিন্তু এইসব কাজ করি না।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় কম থাকে কিন্তু ওড়না।
হ্যাঁ, উলনায় সালোয়ারে কম থাকে, জামায় কম থাকে, কিন্তু
এ রে, এটা তো আরো সুন্দর ভাই, কি মাল দেখাচ্ছেন এগুলো, এটা তো আরো সুন্দর, অসাধারণ।
এগুলোর মধ্যে প্রাইসের কম আছে।
এইসব কাপড় পছন্দ করবে না এমন কোন মানুষ আছে যারা দেখবে এবং এইসব কাপড় পছন্দ করবে না? অসাধারণ, দেখেন কি সুন্দর কাজ করা, সিকুয়েন্সের কাজ করা রয়েছে এই ড্রেসে। হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 520 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো কম রাখবো, 520।
এটার প্রাইস মাত্র 520 টাকা। কি বলেন?
হ্যাঁ, পাইকারি।
আসলে 520 টাকা এটার প্রাইস।
এটা কালার আছে, এমনি 6টা কালার হয়।
6টা কালার হয়। এই কালারটাই তো ভাই জুস, অনেক জুস এই কালারটা, অসাধারণ লাগতেছে।
হ্যাঁ, এমনি কালার আছে।
পিছনেও কাজ করা রয়েছে না?
পিছনে না না, রং কস গ্যারান্টি, সবগুলো রং কস।
এগুলো কি কালার টালার যাবে?
একটা জমজমের ভিতরে এখন মার্কেটে চলতেছে জমজম, জমজম, শুধু জমজম।
সব রং কস গ্যারান্টি। এটা হচ্ছে জমজম।
হ্যাঁ, জমজম,
এ ভাই অনেক জুস কাপড় আপনার এখানে, আমারই তো মনে হচ্ছে আমি নিয়ে যাই। অসাধারণ।
জমজম। আমাদের নিজের ফ্যাক্টরিতে যদি কেউ আসে, আমাদের মিল এবং কারখানা সবগুলো ঘুরে দেখতে পারবে, আমার নিজস্ব কাপড় থেকে তৈরি করা।
এটা জমজম কাপড়ের মধ্যে। যারা আরো অনেক, যারা হিউজ কোয়ান্টিটিতে নিতে যাচ্ছে তাদেরকে আপনাদের কারখানা থেকে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই। আমি এটা পড়বে 640 টাকা, 40 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 640 টাকা। এই জমজম কাপড়টা 640 টাকা মাত্র।
হ্যাঁ,
এটা মাত্র 640 টাকা না?
40 টাকা। হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে আরো কমায় দেবো।
মাত্র 640 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যদি যারা আমার ভিডিওটি দেখে আসবেন এখানে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই হচ্ছে এটা ওড়না, মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত, প্রত্যেকটা ওড়না 5 হাত, অনেক বড় ওড়না, নামাজি ওড়না।
5 হাত।
আপনারা যারা এই ওড়না দিয়ে নামাজও কিন্তু পড়তে পারবেন।
এর মধ্যে অর্গানজার ভিতরে, মানে আমরা কপি করার চেষ্টা করছি, কিন্তু ওই যে অর্গানজার ভিতরে এগুলা।
হ্যাঁ, এগুলো আপনাদের নিজস্ব তৈরি।
হুম হুম
এটা তো কি ভাই, এটা অর্গানজার কাপড়ের ভিতরে না?
এটা অর্গানজার কাপড়ের ভিতরে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ইয়েও না, মানে পলিস্টারও না, আবার ইয়েও না, জর্জেটও না।
আচ্ছা আচ্ছা, পলিস্টারও না আবার জর্জেটও না, এটা সুতা দিয়ে কাজ করা।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজটা দেখাও ভালো করে, কাজটা সুন্দর করে দেখাও।
কিন্তু কালার আছে, এর মধ্যে 16টা কালার।
16টা কালার রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, ডিজাইন রয়েছে 12টা।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 850। আপনার ভিডিও দেখে আসলে আরো কম।
মাশাআল্লাহ। তো আপনারা যারাই এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি হিউজ কোয়ান্টিটিতে নিতে চান অথবা সর্বনিম্ন 10 পিস যারা নিতে চান, তারা এই ভাইয়ের দোকানে আসতে পারেন, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই হচ্ছে এটার ওড়না, মাশাআল্লাহ অসাধারণ, অনেক বড় ওড়না, প্রত্যেকটার সাথে কিন্তু 5 হাতের ওড়না।
হুম হুম, নামাজি উনলা। এটা জমজম দেখাই, যেগুলা
জমজম দেখান, দেখেন আজকে সব দেখান,
দেখানো সারাদিন দেখাতে পারবো, শেষ হবে না। সামনে আর অনলাইনে দেখানো সব সম্ভব না।
সারাদিন দেখালেও শেষ হবে না। অনেক মাল তো ভাই, অনেক মাল, সারাদিন দেখালেও শেষ হবে না।
আপনারা সরাসরি চলে আসেন, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসেন বা শোরুমে চলে আসেন, আমরা দেখা যাবো, সমস্যা নাই।
এই তো অসাধারণ।
আর যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার থাকবে, কোনো সমস্যা নাই। কোনো ব্যবসায়ী পরামর্শ চাইলে আমরা তাও দিতে পারবো।
এটার প্রাইস কত পড়বে ভাই? এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস 640। আপনার হ্যাঁ, 10 পিস নিতে হবে, 10 পিস অনলি।
640 টাকা মাত্র। দেখেন অসাধারণ কাপড়, 10 পিস নিতে হবে মাত্র 640 টাকা। এবং যারা আমার ভিডিও থেকে আসবেন, আমার রেফারেন্সে আসবেন, তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আপনার ভিডিও দেখে আসলে আরো কম।
মাত্র 640 টাকা আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিস।
এই যে অন্যটা না, এটার মধ্যে চারটা কালার, চারটা কালার দেখাই, চারটা কালার দেখান, চারটা কালার দেখাই,
এবং এই হচ্ছে এটার ওড়না, 4টা কালার রয়েছে। দেখান তো 4টা কালার দেখান তো কোন কোন কালার রয়েছে। এই পেস্ট কালারটাই তো বেস্ট আমার কাছে মনে হচ্ছে। ওরে অসাধারণ, মেজেন্টা কালারের মধ্যে তো আরো আরো সুন্দর দেখাচ্ছে ভাই।
এই যে চারটা কালার। ভাই কালারের শেষ নাই ভাই, যে কোনো কালার করবেন আমি বানাই তৈরি করে দিব।
কালারের শেষ নাই।
মানে শুধু এক সপ্তাহ সময় দিতে হবে, যে কোনো জিনিস, যে কোনো কালার, যে কোনো ডিজাইন।
এক সপ্তাহ সময় দিলে আপনি তৈরি করে দিবেন, যে কোনো কালার, যে কোনো ডিজাইন। মাশাআল্লাহ। এগুলোর দাম কত বলছেন? 640 নাকি?
হ্যাঁ, 640
640 টাকা মাত্র আপনারা এই অসাধারণ থ্রি পিস গুলো পেয়ে যাবেন। রং কস গ্যারান্টি থাকবে আপনাদের জন্য।
গ্যারান্টি।
640 মাত্র। এই রে মাশাআল্লাহ, এই সব কাপড় পছন্দ করবে না কে ভাই?
ভাই এই বাজার গ্যারান্টি, এই দামে যদি এই দামে যদি বাজার কেউ দেয়, আমি আর ব্যবসায়ী করব না।
এই সব কাপড় এখানে, হ্যাঁ, আর ব্যবসায়ী করবেন না এই দামে কেউ দিলে।
না না,
আপনারা শুনতে পাচ্ছেন দর্শক, এই দামে যদি আপনারা আর কোথাও পান তাহলে উনি ব্যবসায়ী করবেন না। আপনারা যদি পারেন তাহলে ওনার ব্যবসাটা বন্ধ করে দেখান। এই দেখেন অসাধারণ। আপনারা যারা এই থ্রি পিস গুলো নিতে চাচ্ছেন নরসিংদীর শেখেরচর বাজারে চলে আসবেন ওনাদের চ্যাম্পিয়ন থ্রি পিস দোকানে।
এই যে কালারটা।
ওনাদের দোকানের সম্পূর্ণ লোকেশন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এবং ওনাদের নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। ভাই যদি অনলাইনে কেউ অর্ডার করতে চায় তাহলে কি আপনারা দিবেন পাঠাইয়া?
হ্যাঁ অবশ্যই, আমার হোম ডেলিভারি এবং কন্ডিশন সব দেখা যায়, কোনো সমস্যা নেই। আমার 500 টাকা, আমার খালি 12 টাকা প্রথম দিলে আমি সব দিতে পারবো, কোনো সমস্যা হুম হুম হুম,
ওকে, তাহলে ওনারা ওকে, ভাড়ার টাকাটা প্রথমে দিতে হবে নাকি?
এবং আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু ওনাদের ফেসবুক পেজ থেকেও অর্ডার করতে পারেন। ওনাদের ফেসবুক পেজের নাম হচ্ছে চ্যাম্পিয়ন কালেকশন, তাই না ভাই?
না ভাই, চ্যাম্পিয়ন কালেকশন।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চ্যাম্পিয়ন কালেকশন থেকে আপনারা ওনাদের ফেসবুক পেজ থেকে সরাসরি অর্ডার করতে পারবেন।
এই যে কালারটা, একটা তিনটা কালার, এমনি আরো কালার আছে ভাই। অহরহ ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নেই, ডিজাইন শেষ করুন যেত না সারাদিন।
ও অসাধারণ জোস, হ্যাঁ একদম ন্যাচারাল। যারা এসব কাপড় পরতে পছন্দ করেন আপনারা কিন্তু নিতে পারেন। এবং যারা বিশেষ করে যারা ছোট উদ্যোক্তা নতুন ব্যবসা করতে চাচ্ছেন আপুরা এবং ভাইরা, আপনারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাইকারি নিয়ে এখান থেকে সেল করতে পারবেন। এইসব জামা কিন্তু, এটা কত প্রাইস ভাই?
এটাও 640।
640।
হ্যাঁ,
এসব জামাগুলো কিন্তু আপনারা অনায়াসে 800 থেকে 1000 টাকা বিক্রি করতে পারেন, তাই না?
1000 টাকা বিক্রি করে আমাদের থেকে নিয়ে আসলে 1000 টাকা বিক্রি হয় আমাদের থেকে। আমি ওনার নাম্বার দিব, ঠিকানা দিব, ওদের দোকানে গিয়া দেখে আসবেন, পরে ব্যবসা করবেন।
1000 টাকা বিক্রি হয়। আগে যাচাই পরে ব্যবসা,
আগে যাচাই করেন যে কারা কি বিক্রি করে, কোথায় কি বিক্রি করে। বাজারে এমন কোনো মানে ব্যবসা, কাপড়ের ব্যবসা তো সম্ভবত মানে লস নাই, মানে এটা পরে মানে কাপড় তো পরে থাকলে দাম বাড়ে, আর চলে যেমন চলে না যেমন না, একটা ডিজাইন চলতেছে না একটা ডিজাইন চলবো, চলবো যে চলবোই।
লস নাই, লস নাই। এটা কোন কাপড়ের মধ্যে ভাই?
এটা জমজমের ভিতরে, সুতির ভিতরে।
জমজমের সুতির ভিতরে।
হ্যাঁ, 80 80 80 সুতা।
হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
এটা 640।
এটাও 640।
হ্যাঁ,
প্রত্যেকগুলো আমি দেখতে পাচ্ছি 640, 540, 480 এরকম।
কালারের শেষ নেই, সারাদিন বললাম না।
এটার মধ্যে কয়টি কালার আছে? তিনটি কালার।
এটা তিনটা কালার।
এটার ওড়নাও কিন্তু এরকম সেম করা, হ্যাঁ, 5 হাত।
পাঁচ হাত না,
প্রত্যেকটার ওড়নায় কিন্তু 5 হাত। আপনারা অনেক জায়গা থেকে থ্রি পিস নেবেন কিন্তু ওড়না সব জায়গায় ছোট পাবেন, কিন্তু এখানে প্রত্যেকটা ওড়নায় কিন্তু 5 হাতের ওড়না, একটা ওড়নাও ছোট নাই।
ছোট ওনলাই ছোট দেয় অনেকে, সালোয়ার ছোট দেয় অনেকে, পাঁচ হাত সালোয়ার আড়াই গজ দিতে চায় না ওরা, না না না, আড়াই গজ ছাড়া দিতে, আমরা পাক্কা আড়াই গজ মাইপা নিবেন এখান থেকে, যদি কম হয় আপনার ভাড়ার টাকা সুদ্ধা ফেরত দিয়ে দিব।
দিতে চায় না, আরেক দিতে চায় না। মাশাআল্লাহ, অসাধারণ ডিজাইন এই কাপড়গুলার। এই কাপড়গুলা দেখে আমার মনে হয় না যারা নেওয়ার ইচ্ছুক তারা বসে থাকবেন ঘরে, অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন অথবা আপনাদের এখানে আসবেন।
ভাই আমাদের আসেন, আমাদের সাথে কথা বলেন, যাচাই করেন কিভাবে কি ব্যবসা করবেন, পরে ব্যবসাত নামেন।
আপনারা কি সম্পূর্ণ লাইব্রেরি নেবেন, ওনার সম্পূর্ণ গাইডলাইন দিবেন যারা নতুন ব্যবসা করতে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুক, আমাদের সাথে আসুক, পরে ইয়ে করুক।
আসলে ভাই আপনার কিন্তু গুণগত মান অনেক ভালো, তো সেই হিসাবে দাম কিন্তু একেবারেই কম।
কালার আছে এখানে, এখানে দেখেন কালার আছে, মানে এখান থেকে কোনো সমস্যা নাই।
এখানে দেখাও হিউজ পরিমাণে কাপড় রয়েছে এখানে। আপনারা যারা নিতে চাচ্ছেন মাত্র 480, 450 থেকে শুরু করে 640, 840, 540 টাকা আপনারা পেয়ে যাবেন এই অসাধারণ থ্রি পিস গুলো। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইরা আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দিবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনি এখান থেকে কাপড় নিয়ে যাবেন, নিয়ে বিক্রি করা পর্যন্ত আপনাদেরকে সাপোর্ট করবে। ভাই আপনারা সাপোর্ট করবেন তো?
অবশ্যই অবশ্যই, যে কোনো সমস্যা যদি কাপড় বিক্রি না করতে পারেন আমার থেকে দিয়ে যাবেন, টাকা রিটার্ন। এটা এমনিতে কালামকারীর ভিতরে বাটিক, বাটিক পিন বলে না এটা?
এটা বাটিক প্রিন্ট না?
হ্যাঁ, বাটিক প্রিন্ট, কিন্তু বাটিক না, বাটিক হইলেও মানে কালার রং যায়, কিন্তু বাটিক না।
বাটিক প্রিন্টের মধ্যে এটা রং যাবে না তো? রং কস গ্যারান্টি একদম।
না না, রং কস গ্যারান্টি। আমি খাতায় লেখা, খাতা কলমে লিখে দিব।
এটার প্রাইস কত?
480।
মাত্র 480 টাকা এটা। হে মাশাআল্লাহ, মাত্র 480 টাকায়।
এটার মধ্যে 4টা কালার আছে এখানে।
এটার মধ্যে চারটা কালার রয়েছে, 480 টাকায় এই থ্রি পিসটা। হ্যাঁ,
অনলি 10 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস।
মিনিমাম 10 পিস।
হ্যাঁ
ওকে ভাই, এটার ওড়না তো সাথে আছে।
হ্যাঁ, উল্লা উল্লা আছে, ইয়ে আছে, সবকিছু আছে।
এই হচ্ছে ওড়না। এ ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়না তো, প্রত্যেকগুলোই 5 হাত। ভাই আমি আসলে অবাক হয়ে গেলাম, সকল দোকানে কিন্তু এরকম 5 হাত ওড়না পাই না, অনেক ছোট থাকে ওড়না, পাশেও ছোট থাকে, লম্বায়ও ছোট থাকে, কিন্তু এটা পাশে এবং লম্বায় প্রত্যেকটাই ঠিক আছে ওড়না।
না না পাই না, দেয় না, অনেকে দেয় লম্বা ছোট। আপনারা আসেন, আইসা দেখেন, পরে পরে ব্যবসা করেন। ব্যবসা করার আগে দেখেন, আগে যাচাই করেন, আমার থেকে নেন আরেকজনের থেকে নেন, বা যাচাই করেন।
যে কারো কাছ থেকে নিতে পারেন, কিন্তু ভাইদের মাল কিন্তু অসাধারণ।
বা বাজারে এসে
আপনারা এখানে আসতে পারেন যে কোনো সময়, আপনারা কল করলে ওনারা 24 ঘন্টায় আপনাদেরকে সার্ভিস দিবে, কোনো সমস্যা নেই।
24 ঘন্টা
আপনারা যারা নতুন ব্যবসা করবেন ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত A to Z guideline ওনারা দিয়ে দিবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনাদের দোকানের ঠিকানা এবং ওনাদের নাম্বার। আপনারা যদি যারা সরাসরি আসতে যাচ্ছেন দোকানে তারাও আসতে পারেন, যদি না আসতে পারেন দূরে থাকেন তাহলে অনলাইনেও আপনারা যোগাযোগ করে ভাইদের কাছ থেকে মাল নিতে পারেন।
অনলাইন।
প্রতারণার কোনো চান্স এখানে নেই, এখানে প্রতারণার কোনো চান্স, সম্পূর্ণ লাইবিলিটি আমি নিব। যদি এখান থেকে আপনারা প্রতারিত হন তাহলে আপনারা আমাকে ধরতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।